যেই সকল রাবার বাগানের মধ্যে রাবার গাছগুলি থেকে নিয়মিতভাবে কালেকশান হচ্ছে, সেই সকল রাবার গাছগুলি শীত আসার আগে যেই সকল বিষয়ে নজর রাখতে হবে সেই বিষয়টা আজকে পুরোপুরি আলোচনা করব। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এই রাবার গাছটা এটা ট্রেপিং করতে করতে একদম মাটিতে লেগে গেছে, অর্থাৎ বাটিটা আর বসানোর জায়গা নেই। এখন এখানে প্যানেলের যে অংশটা রয়েছে, হ্যাঁ, এই প্যানেলের অংশটা আর এক মাস কিংবা এর কয়েকটা দিন বেশি টেপিং করলেই এই প্যানেলটা কিন্তু শেষ হয়ে যাবে। তাই আমাদেরকে শীত আসার আগে যেই সকল রাবার গাছের প্যানেলটা হ্যাঁ একদম নিচে নেমে গেছে, সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে যে অপর প্যানেলে গিয়ে হ্যাঁ সেখানে নতুনভাবে হ্যাঁ চ্যানেল খুলে দিতে হবে। এই যে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, এ প্যানেলটার মধ্যে অর্থাৎ এই সাইডটার মধ্যে এখন চ্যানেল খুলে দিতে হবে। আমি কিন্তু আপনাদের বোঝানোর স্বার্থে আমি এখানে চ্যানেল খুলে দিয়েছি। শুধু চ্যানেল খুললেই হবে না, সেই ক্ষেত্রে আমাদের আরও অনেকগুলি কাজ রয়েছে। ঠিক আছে, তুমি একটু সামনের দিকে এগিয়ে এসো। হ্যাঁ, তবে চ্যানেল খুলতে হলে মার্কিন ছুরিটাকে দাও একটু আমাকে, এটাকে মার্কিনও করতে হবে। এখানে এই প্যানেলের উপর যদি চ্যানেলটা খোলা হয় তাহলে শীত আসতে আসতে আরও প্রায় দু মাস বাকি আছে। তাহলে এখানে দুই মাস টেপিং করার পর যখনই প্রচণ্ড শীত এসে যাবে তখনই কিন্তু এই যে এখানে যেই প্যানেলটা আমরা টেপিং থেকে বিরত রেখেছি সেই প্যানেলের মধ্যে গিয়ে আবার টেপিং করতে হবে। কেননা নতুনভাবে যেই প্যানেলের উপর চ্যানেলটি খোলা আছে এই প্যানেলটির মধ্যে শীতকালীন সময়ে অর্থাৎ প্রচণ্ড শীতের সময় যদি ট্রেপিং করা হয় সেই ক্ষেত্রে কিন্তু এই রাবার গাছের প্যানেলটা শুকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। আমি এখন এই রাবার গাছটিকে মার্কিন করে দেখাবো। ঠিক আছে, তুমি একটু সামনে এগিয়ে এসো আর আমাকে একটু মার্কিন ছুরিটা দাও। হ্যাঁ, এই যে এখানে আমি মেপে রেখেছি এবং মেপে এখানে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে একটা ছুরি দিয়ে আমি গাছটাকে ওপেন করে দিয়েছি। এখন এটাকে আমি মার্কিন করে দেখাবো। যদিও আগে মার্কিন করার কথা ছিল, কিন্তু আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি আগে ছুরি দিয়ে এই সাইডটার মধ্যে অর্থাৎ এই প্যানেলটার উপর চ্যানেলটা করে রেখেছি এবং এখনই এটাকে মার্কিন করে দেখাবো।
হ্যাঁ, এই মার্কিনটা দেওয়া হয়, এই মার্কিনের যে দাগটা রয়েছে এই দাগের এইদিকে যেন আসা না হয়, অর্থাৎ এই প্যানেল থেকে যেন এই প্যানেলে কোনো প্রকার ছুরির ব্যবহার না হয়, তাই এই লাইনটাকে দিতে হয়, অর্থাৎ এটাকে বলা হয় বর্ডার লাইন। হ্যাঁ, এবার আমি অপর অংশ দিয়েও একটা মার্কিন ছুরির সাহায্যে একটা দাগ দিয়ে নেব। হ্যাঁ, অর্থাৎ মার্কিন ছুরির সাহায্যে আমি মার্কিন করে নেব। এই যে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে বসিয়েছি। ঠিক আছে, তুমি এখান দিয়ে ধরো। হ্যাঁ, এবার এটাকে মার্কিন করে দেব। বন্ধুরা, গাছটাকে মার্কিন করে নিয়েছি। হ্যাঁ, এবার এখানে রিংটাকে বসাবো। ঠিক আছে, তুমি আমাকে এবার রিংটা দাও। হ্যাঁ, এই রিংটা আগে আমি প্লাস্টিক বেঁধে রেখেছিলাম। হ্যাঁ, বাস রিংটাকে বেঁধে দিলাম। হ্যাঁ, তুমি এই জায়গাটা দিয়ে ধরো। বাস, রিং লাগানো হয়ে গেছে। স্পাউটটা কোথায়? দেখো এখানে স্পাউটটা আছে।
নাও।
ঠিক আছে বন্ধুরা, স্পাউটটাকে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার আমাকে বাটিটা দাও।
নাও।
হ্যাঁ, বাটিটাও বসিয়ে দিয়েছি। শীত আসার আগ পর্যন্ত আমরা কিন্তু এই প্যানেলের উপর ট্রেপিং করব। আর যখনই প্রচণ্ড শীত চলে আসবে তখন কিন্তু আমরা পুনরায় আবার এই প্যানেলের মধ্যে ট্রেপিং করব। তাহলে আমাদের এই প্যানেলটা শুকিয়ে যাওয়ার হাত থেকে আমরা অনেকটাই রেহাই পাবো। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।